এই যে দেখো, ওই যে তোমার ভাই বউয়ের বইনে 6 মাসের নামে আইছে, আর বাড়িতে যাওয়ার কথা কয় না। এক সপ্তাহে এমনি করে কিন্তু চলবো না।
ওই এটা কেমন ধরনের কথা কস, বিয়ান শুনলে খারাপ পাবো না?
বাইক খারাপ দেখা কথা আমি কমই কে, আমার বইনে যে সময় হে সে না তুঙ্গ ব্যাক কেরি মুশকিল লাগে। আর এখন বিয়ানের কথা কইছি আর বিয়ান খারাপ পাইবো।
দেখছো বুঝি আমি আইছি দেখে তোমার যাই কি বানা গাইছে।
কি আমার বোন আইছে দেখে আপনারা তো মাথা ব্যথা কে, আমার বোন যাইব না থাকবই। আপনার যদি না সয় আপনি আপনার বোনটা নিয়ে আহেন কাজে।
ও আমি সে হ পাই বুঝলাম, তোমার বোন 6 মাসের নামে আনছো, আঙ্গনাকে পাল্টা দিবেন নিগে। আর এই যে তুমি তোমার ভাই বউরে কিছু কও না কে?
কওছে এই বিষয়ে আমি কি কমু?
ও বউ, তুমি যদি এই বিষয়ে কোনটা না কয়ে হারো, বাড়িতে পাল্টা চলছো যদি পাল্টাই চলবো। আমি আমার বইনেরে এহানি নিয়ে আইতাছি।
ও বউ যাও যাও তোমার বোনেরে নিয়ে হোগা, আমার বোনেরও আমি 6 মাসের আগে বাড়তে যাবার দিতাছি নে।
এটা কি আরম্ভ করে দিলে তোমরা কওছে?
আমি কি আনের বই তো পাল্টা পাল্টি না গাইছে। ওই তুই বাড়তে এখনই ফোন করে কই দে 6 মাসের ভিতরে জানি তোর নিবার আহে না।
ও বনি
এই যে বোন নিয়ে আইছি, অহনি বাজারে যাও, মাছ মাংস কি কেন নাকি সব নিয়ে আইবে।
বুঝি কিনা কি কও তুমি? আই হারা হেন নাই, হেন কি এর মাছ মাংস আনবো?
এই তুই সব থাক, আমার যা মন চাইবো আমি তাই করুম, তুই খালি বয়ে থাকবি আর খাবি। নু
কওছে কি ধরনের কথা কয়, হাই নাই সম্বাদ নাই, অহন আমার কইতেছে মাছ মাংস নিয়ে আইবে, পয়সা পাম করে।
পয়সা কনে পাইবে হিডা আমি জানি না। আমার বই নাইছে এক উক্ত জানি মাছ মাংস ছাড়া নিরামিষ খান লাগে না, এই কথা জানি মনে থাকে। আইনু এই যা, আজকে থেকে এই ঘরে থাকবি।
বিয়ান ভালো আছেন? দেখেন বিয়ান, আপনার বোনকে জিজ্ঞেস করছি ভালো আছেন, আপনার বোন কেমন করে ব্যাক্সি মেরে দিল।
অমন করবো না কেমন করবো, আপনি আইছেনি পাল্টা পাল্টি করবার।
I I I I আন্নেন না কি কন, আমি কি আর পাল্টা পাল্টি করবার আইছি? বুঝি গেছাল বুঝি আমার নিয়ে আইছে। ও বুঝি না হচ্ছে দেখ হচ্ছে তোমার যাও না কি কইতেছে।
আবার কি হলো?
এই যে দেখো না তোমার যাও কইতাছে কি আর বলে পাল্টা পাল্টি লাগাইছি।
হ্যাঁ পাল্টা পাল্টি তো, ওর বোন নিয়ে আইছে আমার নামে পাল্টা দেয়, তোরে নিয়ে আইছি আমি ওখান পাল্টা দিমু। দেহি কেরা কতদিন পাল্টা দিয়ে থাকা রে।
বুঝি তুমি এই কিনা কি কথা কও?
না কমু না, ওরা পাল্টা দিয়ে বাম দিয়ে না।
অমনি করে তো পাল্টা পাল্টি দিয়ে চলন যাবো না।
কে চলন যাব না?
তুমি একটু বোঝার চেষ্টা করো। আজকে বিয়ানের বোন দেখো আইছে, মেলা দিন পর আইছে, যার জন্য থাকতাছে। আর আঙ্গ বাড়ি তো কাছে, আমি তো মনে চাইলে আই হারি, আর বিয়ান তো আর তাই হারে না। আর আমি তো জানি না যে তুমি আমারে নিয়ে আইছো পাল্টা পাল্টি করবার নিগে, নইলে তো আমি আইতাম না। বিয়ান আইছে কদিন থাইকো, আর আমি যাই গিয়ে, থাকো তুমি।
मजा आया।
বুঝি তাহলে আমিও যাই গে।
না বিয়ান যায়েন না, এখন কোন টাইমের যাওয়া যাবেন, সন্ধ্যা হয়ে গেল গা। আর আইছেন মেলা দূরে থেকে, আর 2 দিন থাইকা যান। আপনার বিয়াই বাজারে গেছে, মাছ মাংস আনুকো, দু একদিন থাইকা খাইয়া দিয়ে যাবেন।
प्यारी समझ गई।